আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যবস্থাপনা বিভাগ তৃতীয় বর্ষ মানব সম্পদ ব্যবস্থাপনার যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমি মাত্র 6টা অধ্যায় দাগিয়ে দেব। এই 6টা অধ্যায় পড়লেই যথেষ্ট, সম্পূর্ণ বইটাই পড়ার কোনোই প্রয়োজনীয়তা নেই। আপনারা 1, 2, 3, 4, 5 এবং 8 অধ্যায় ভালো করে পড়ে নেবেন। এই পাশে পার্সেন্টেজ দেওয়া রয়েছে কোন অধ্যায়টা কতটুকু গুরুত্বপূর্ণ। সো এই 6টা অধ্যায় যদি ভালো করে পড়েন, যেন এখান থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন, তাহলে এই সাবজেক্টের প্রিপারেশন আপনাদের কমপ্লিট হয়ে যাবে। আর আপনাদের অঙ্ক সাবজেক্টগুলো যদি আমাদের কাছে পড়তে চান অনলাইনে, তাহলে এখানে আমি ডিটেলস লিখে দিয়েছি। আমাদের অনলাইন ব্যাচ যুক্ত হওয়ার জন্য যে সকল বিষয়ে আপনার জানা প্রয়োজন, আপনার যে সকল বিষয়ে প্রশ্ন থাকবে, এখানে A to Z লিখে দেওয়া আছে। ফর এক্সাম্পল, আমাদের প্রাইভেট ব্যাচ রয়েছে বিজনেস কমিউনিকেশনের, এই মুহূর্তে 93 জন শিক্ষার্থী রয়েছে। বিজনেস ম্যাথের প্রাইভেট গ্রুপ রয়েছে, 147 জন শিক্ষার্থী রয়েছে। এছাড়াও প্রিন্সিপালস অফ ফিন্যান্স গ্রুপ রয়েছে, আমাদের এই গ্রুপেও যুক্ত হতে পারবেন।